এমন একটা খাবারের নাম বলুন তো যার মাঝখানে গলা শব্দটা থাকবে। এখানে খাবারটির নাম হবে মোগলাই। বাংলা বর্ণমালায় এমন একটি শব্দ যার মধ্যে একটি ছেলে ও একটি মেয়ের নাম লুকিয়ে আছে, বলুন তো বর্ণটি কি? সঠিক উত্তরটা হবে চন্দ্রবিন্দু। চন্দ্র হলো একটি ছেলের নাম আর বিন্দু হলো একটি মেয়ের নাম। পাখির সাথে যোগ করো একটা পা আর একটা ফলের নাম, বলুন তো দেখি জায়গাটির নাম। জায়গাটির নাম হলো হাসপাতাল। বলুন তো আমাদের কথা শুনে কে বারবার বলে কিন্তু যে বলে তাকে দেখা যায় না? এখানে উত্তরটা হবে প্রতিধ্বনি। এলোমেলো শব্দগুলি সাজিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে I love India. মানুষ প্রতিদিন দেখে আর প্রতিদিন ভুলে যায়, বলুন তো জিনিসটা কি? এখানে উত্তরটা হবে স্বপ্ন। বলুন তো বন্ধুরা, তোমার বাবার তিনটি সন্তান আর তোমার মায়ের তিনটি সন্তান, সব মিলিয়ে কটি সন্তান?
কোন বাচ্চা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু জল খায়? এখানে উত্তরটা হবে চৌবাচ্চা। এমন কোন তালগাছ আছে যে তালবনে শিকার করে? সঠিক উত্তরটা হবে সাঁওতাল। বলুন তো বন্ধুরা, কোন জিনিস পুরনো হলেও তাকে আমরা নতুন বলি? সঠিক উত্তরটা হবে নিউ দিল্লি।